1 কোটি 22 লক্ষ টাকার বয়ে তিনটি রাস্তার শুভ শিলান্যাস করলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভার বহু প্রতীক্ষিত তিনটি রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর ব্লকের ডিভিসি পাড়ায় পাণ্ডবেশ্বর হেলথ সেন্টার থেকে 1 কিলোমিটার ডিভিসি পাড়া স্টার ক্লাব পর্যন্ত 45,13,952 টাকা এবং ছোটমুড়ি থেকে ডিএভি স্কুল লিঙ্ক পর্যন্ত 20,37,000 টাকা। অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা বাস স্ট্যান্ড হতে লাউদোহা শ্মশানঘাট পর্যন্ত প্রায় 2.2 কিলোমিটার রাস্তার জন্য ব্যয় করা হয়েছে 57 লক্ষ টাকা। মূলত পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে এই কাজগুলি সম্পূর্ণ হবে। বিধায়ক বলেন, 2021 বিধানসভা ভোটে যখন প্রার্থী হয়েছিলাম, আমার একটাই মূল মন্ত্র ছিল উন্নয়নে পাণ্ডবেশ্বর এগিয়ে পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বরের প্রত্যেকটি কোনায় কোনায় মানুষের প্রয়োজনে উন্নয়ন পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য। তাই এই রাস্তাগুলি দীর্ঘদিন ধরে ব্যাহত ছিল। আমি কথা দিয়েছিলাম রাস্তাগুলি সংস্কার করে দেওয়া হবে। তাই কথা মতো পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে আজ এই তিনটি রাস্তার উদ্বোধন হলো। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
57 lakhs, এখানে একটা 45 লাখস, আর একটা ছোটো মুড়ির রাস্তা 22 সামথিং, টোটাল 1 কোটি সামথিং রাস্তার আজ পথশ্রী প্রকল্পে আজ রাস্তার উদ্বোধন, এই শিলান্যাস করা হলো। মানুষের প্রয়োজন ছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি এই রাস্তাগুলো তৈরি করার জন্য দপ্তরকে দায়িত্ব দিয়েছিলেন এবং আমাদের রাস্তা তৈরি হলো। আমরা সাধারণ মানুষ কৃতজ্ঞ। আমরা সবাই মিলে রাস্তার শিলান্যাস করলাম। রাস্তার কাজ শুরু হবে। ঠিকাদারি সংস্থা থেকে শুরু করে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে, এটা জেলা পরিষদের হাত ধরে করছে। আমাদের এখানকার যিনি জেলা পরিষদের সদস্য, আমাদের সুনীতি মণ্ডল, হ্যাঁ, তার পৌরোহিত্যে এই রাস্তাগুলো তৈরি হচ্ছে।